আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় এবারে একটা প্রশ্ন এসেছিল যে আবু সাঈদ কবে মারা যান, আর সেই আবু সাঈদের যে লক্ষ্য নিয়ে উনি মারা গেলেন, প্রাণ দিয়ে গেলেন, তার সেই কোটাটাকে পুনরায় বহাল রাখা হলো। এত কম মার্কস পেয়েও কিছু কিছু শিক্ষার্থী মেডিকেলে চান্স পাওয়ার সুযোগ পেয়ে গেল, তাহলে আবু সাঈদের এই প্রাণ দেওয়া তো ব্যর্থ হয়। কিন্তু দেখা গিয়েছে এই কাট মার্কের চাইতে কম মার্কস পেয়ে কিছু কিছু শিক্ষার্থী ঢাকা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছে। সেটা কেন পেয়েছে? শুধুমাত্র তাদের কোটা আছে বলে। আর আরেকটা সবচেয়ে মর্মান্তিক ব্যাপার হচ্ছে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার পাস মার্ক হচ্ছে 40, সেই মার্কের চাইতেও কম পেয়েছে 37.5। তার মানে সে মেডিকেল ভর্তি পরীক্ষায় পাশই করতে পারেনি। যেখানে সে কোনো একটা প্রাইভেট মেডিকেল কলেজে পড়ার অ্যাপ্লাই পর্যন্ত করতে পারবে না, সেখানে সে একটা সরকারি মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়ে গিয়েছে। তাহলে যে হাজার হাজার শিক্ষার্থী যারা জেনারেল ছিল, যাদের কোটা ছিল না, যারা 70 পেয়ে কাট মার্কসের চাইতে কম মার্কস পেয়ে সুযোগ পেল না, ওদের সাথে অবশ্যই বৈষম্য হয়েছে, ওদের সাথে অবশ্যই অন্যায় হয়েছে। আর সেই অন্যায়ের প্রতিবাদ জানানোর জন্যই আজকে আমরা এখানে জড়ো হয়েছি। 2024-এ এই যে হাজার হাজার শিক্ষার্থী আবু সাঈদরা যে প্রাণ দিয়ে গেল, সেটিকে আজকে রিফন্ড বাংলাদেশে নতুন করে বৈষম্য দেখার জন্যই আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় এবারে একটা প্রশ্ন এসেছিল যে আবু সাঈদ কবে মারা যান, আর সেই আবু সাঈদের যে লক্ষ্য নিয়ে উনি মারা গেলেন, প্রাণ দিয়ে গেলেন, তার সেই কোটাটাকে পুনরায় বহাল রাখা হলো। এত কম মার্কস পেয়েও কিছু কিছু শিক্ষার্থী মেডিকেলে চান্স পাওয়ার সুযোগ পেয়ে গেল, তাহলে আবু সাঈদের এই প্রাণ দেওয়া তো ব্যর্থ। এই কোটা আন্দোলন তো আজ ব্যর্থ হয়ে গেল। এই আন্দোলন যাতে ব্যর্থ না হয় তার জন্য আমরা প্রতিবাদ জানিয়ে যাব। যতদিন না এই বৈষম্য, এই কোটার প্রথা বাংলাদেশ থেকে বাতিল করা না হবে, ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাব। এখানে হচ্ছে কি, মাইন্ড সেটআপটা খুবই কাজ করে। আমরা যখন পড়াশোনা করি, একটা মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন নেই, আমরা হাজারটা পরীক্ষা দিয়ে নিজেদেরকে প্রিপেয়ার করি, তারপর মেইন ভর্তি পরীক্ষায় বসি, সেখানে নিজেদের যোগ্যতার মাধ্যমে মার্কস পেয়ে আমরা মেডিকেল ভর্তি পরীক্ষায় একটা নিজের সিট হচ্ছে নিজের করে নিই। এখন যে শিক্ষার্থীটা প্রথমে তার নির্বাচন পরীক্ষা প্রক্রিয়াটাতেই হচ্ছে গন্ডগোল নিয়ে ঢুকলো, যে কোনো চেষ্টা ছাড়া মাত্র 37.5 পেয়ে সে মেডিকেলে একটা সিট নিজের করে নিল, তার মাইন্ড সেট আপটাই ওইরকম হয়ে গেল যে সে আর কষ্ট করা লাগবে না, তার যেহেতু কোটা আছে, তার যেহেতু পাওয়ার আছে, তাহলে সে কম পড়ে পাশ করে যেতে পারবে। তাহলে সেই ডাক্তারের কাছ থেকে আমরা আদৌ কতটুকু ভালো চিকিৎসা, সঠিক চিকিৎসা আশা করতে পারি, সেটা অবশ্যই একটা প্রশ্নের ব্যাপার। এবং এর জন্যই মূলত আমরা দাবিটা নিয়ে আসছি, যারা ওর চাইতে বেশি পেয়েছে, 70 পেয়েছে, কাটমার্কের চাইতে একটু কম পেয়েছে, তাদেরকে সুযোগ দেওয়া হোক। তারা অবশ্যই অনেক পরিশ্রম করেছে এবং তাদের পরিশ্রমের প্রতিদান দেওয়া উচিত। ভর্তি পরীক্ষার যে প্রসেসটা, সেখানে যদি যোগ্যতা সম্পন্ন শিক্ষার্থীদেরকে ভর্তি করা হয়, যাদের বায়োলজির প্রতি আকর্ষণ আছে, যারা বায়োলজিটাকে জানতে চায়, মেডিকেল সায়েন্সটাকে নিজের মতো করে শিখতে চায়, তাদেরকে যদি সুযোগ দেওয়া হয়, সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের শিক্ষার্থীরাও ভালো চিকিৎসা দিতে পারবে। উন্নত চিকিৎসা বাংলাদেশে প্রতিষ্ঠা করা সম্ভব, কিন্তু তার জন্য যে অবকাঠামোগত ব্যবস্থা আছে, কিংবা এই যে শিক্ষার্থী ভর্তি করার যে প্রসেসটা, সেই প্রসেসগুলোতে যে গন্ডগোলগুলো আছে, যে বৈষম্যের শিকার হচ্ছে, সেগুলাকে হচ্ছে গিয়ে আগে সরাইতে হবে। দেশটাকে আগে রিফর্ম করতে হবে, শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করতে হবে, বৈষম্য মুক্ত করতে হবে। তাহলে অবশ্যই আমরা নতুন বাংলাদেশে ভালো চিকিৎসক পাবো এবং আমাদের দেশে ইনশাল্লাহ একটা সময় উন্নত চিকিৎসারও ব্যবস্থা হবে। কোটার যে ব্যাপারটা, কোটার ক্ষেত্রে এখন যারা কম মার্কস পেয়ে অযোগ্য হয়েও সিটটা হচ্ছে নিজের করে নিল, এখানে কি মাইন্ড সেটআপটা তার চেঞ্জ হয়ে যাচ্ছে যে আমি কষ্ট কম করেও এখানে পার পেয়ে যাচ্ছি। তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে তার যে ডাক্তার হওয়ার প্রসেসটা সেখানেও সে কম এফোর্টই দিবে, সেক্ষেত্রে তার কাছ থেকে ভুল চিকিৎসা আসতে পারে। সেটা আমরা বলতেছি না যে সে করবেই, বলতেছি সম্ভাবনা আছে। Farah Tabassum Arpa, Dhaka medical college gate 1 ব্যাচের প্রথম বর্ষের শিক্ষার্থী।